বরাবর একটা আছে।
বরাবর হইব। ওই যে ভিতর দিয়ে শোরুম দেখা যায় যে,
কোন ভিতর দিয়ে শুরু? এটা মুশকিল নেই, इधर मुश्किल नहीं है।
হ্যাঁ, এই যে আপনি এখন বন্ধ করছেন, এগুলা তো আমার মনে হয় না কাম। টাইলস কিন্তু উঠে কোন কারণে আপনারা অনেকে জানেন না, টাইলস উঠার মূল এটা কারণ দেখা, এই যে দাগগুলা দিছে, এই দাগগুলা পড়বো, এই যে দাগগুলা যে দিছো তুমি, এই দাগগুলা কি টাইলসে পড়বে? এইগুলা ফাঁকা থাকবো না। এটার ভিতরে যখন হাওয়াটা ঢুকে, এই হাওয়া ঢুকার কারণে টাইলসটা সময় উঠিয়ে যায়, এই যে ফাঁকাটা থেকে যায়। আপনারা কিন্তু সব জিনিস বুঝেন না, কাজ তো খালি করাইতেই আছেন, মিস্ত্রি দিয়ে কাজ করাইতে আছেন। ভাই এরকম কি অন্য কোনো জায়গায় আপনি করছিলেন আগে?
না, আমি ফার্স্ট টাইম করি আর ভাই,
না না, এ তো যে দাগ দিছেন এটা তো লাগানি আমার মনে হয় না ঠিক হইব। আপনি কি বলেন?
এটা তো বরাবর একটা আছে।
বরাবর হইব। ওই যে ভিতর দিয়ে শোরুম দেখা যায় যে,
কোন ভিতর দিয়ে শুরু? এটা মুশকিল নেই, इधर मुश्किल नहीं है।
হ্যাঁ, এই যে আপনি এখন বন্ধ করছেন, এগুলা তো আমার মনে হয় না কাম বরাবর হইব। এরকম আপনারা কাজ কতদিন ধরে করেন?
হ্যাঁ, তো ওলা দুই তিন মাস, দুই তিন মাস ধরে করে।
না না, এইসব কাজ করা মানে মানুষের ঠকানি, বুঝছেন নি? আপনারা যদি কাজ কাম করান এইসব জিনিস দেখে রাখবেন, দেখছেন নি? এরা মিস্ত্রির সহজের জন্য, মিস্ত্রির কাজটা তাড়াতাড়ি হওয়ার জন্য এইসব কাজ করে মিস্ত্রিরা, বুঝছেন নি? আপনারা এইসব কাজ কাম দেখিয়া করাইবেন, খুব সতর্কের সাথে করাইবেন, কারণ এইসব মিস্ত্রিরাই এইসব গলতগুলা করে। এইসব মিস্ত্রিরা ধরতে হইব, দেখতে হইব কাজ কাম কিরকম করে, এই যে বুঝছেন নি? এখন আমি বলার পরে দিচ্ছে, আমি একজন মিস্ত্রি উনি এটা বুঝি না, আমি যে সময় বলছি তারপরে দিচ্ছে যে এটা এমনি না এমনি। এরকম ভাই কাজ কতদিন দিন আপনারা করেন? কাজ হয় না এইগুলা?
দুই নম্বরে কাজ কেন হবে? এক নম্বর কাজ হবে।
হুম,
দুই নম্বর হতে যাবে কে?
এটা কয় নম্বর কাজ হইল?
এক নম্বর।
আমার মনে হয় না এক নম্বর। এটা তো আমার মনে হয় এই টাইলসটা ভাঙ্গিয়ে যাই বলবো কিছুদিনের ভিতরে। আপনি কি বলেন? এইসব টাইলসগুলো উঠে এই ভুলের কারণে, এটার ভিতরে যখন ফাঁকা জায়গাটা থাকে তখন এটার ভিতরে হাওয়া ঢুকে, হাওয়া ঢুকে। এরপরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে জয়েন্টগুলো, জয়েন্টগুলো ঠিক আছে বরাবর মাশাআল্লাহ, জয়েন্টগুলো।